নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর, পৌষ মাস শুরু হয়ে গেছে, অথচ সেই হাড় কাঁপানো শীতের দেখা নেই। আলমারি থেকে নামানো লেপ কম্বলগুলো কি আবারও তুলে রাখতে হবে? গত কয়েকদিন ধরে ভোরের দিকে বা রাতের বেলায় হঠাৎ করে কি গরম অনুভব করছেন আপনি? যদি আপনার মনে এই প্রশ্নগুলি জাগে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। বাংলাদেশের আবহাওয়া নিয়ে এখন সবচেয়ে বড় খবর, দেশের আবহাওয়ায় হানা দিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, আর এর প্রভাবে এক ধাক্কায় বদলে যাচ্ছে আমাদের শীতের আমেজ। আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, শীত কি পালালো নাকি বৃষ্টির সম্ভাবনা আছে, সব কিছু জানতে আমাদের সঙ্গেই থাকুন। প্রথমেই আসা যাক মূল বিষয়ে। আবহাওয়া অধিদপ্তর সর্বশেষ তথ্য দিয়েছে, একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে সক্রিয় রয়েছে। সহজ কথায় বলতে গেলে এটি ভূমধ্য সাগর থেকে আসা একটি বড় ঝোড়ো হাওয়া, যা পাকিস্তান ও ভারত হয়ে আমাদের এই অঞ্চলের দিকে ধেয়ে আসছে। সাধারণত এই সময় উত্তর দিক থেকে হিমেল বাতাস বা উত্তরের হাওয়া বাংলাদেশে প্রবেশ করে, যা আমাদের হাড় কাঁপানো শীতের অনুভূতি দেয়। কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে সেই উত্তরের হাওয়ার পথটি আটকে গেছে বলে খবর। উল্টে সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢোকার কারণে আকাশ কিছুটা মেঘলা এবং তাপমাত্রা পারদ ওঠানামা করছে। ক্যালেন্ডারে শীতকাল হলেও প্রকৃতিতে এখন বসন্তের মতো একটা ভাব বিরাজ করছে। এখন প্রশ্ন হলো, এই পরিবর্তনের ফলে আমাদের দৈনন্দিন জীবনে কি প্রভাব পড়বে? সবচেয়ে বড় যে পরিবর্তনটি আপনারা লক্ষ্য করবেন তা হলো কুয়াশা। ঝঞ্ঝার প্রভাবে বাতাসে আর্দ্রতা বেড়ে যাওয়ার কারণে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকা এবং উত্তরাঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশার পড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ভোরে বা রাতে হাইওয়েতে গাড়ি চালান অথবা নৌপথে যাতায়াত করেন, তাদের জন্য বিশেষ সতর্কতা, দৃশ্যমানতা বা কমে যাওয়ার কারণে একটা সতর্কতা অবলম্বন সবাইকে করতে হবে, না হলে বিপদ কিন্তু চালা কাটবে না, এমনটাই কিন্তু বলছেন আবহাওয়াবিদরা। কারণ আগামী কয়েকদিনে ঘন কুয়াশার দাপট বাড়বে। অন্যদিকে আমাদের কৃষক ভাইদের জন্য একটি বড় জরুরি বার্তা আছে। তাপমাত্রা এই হঠাৎ বৃদ্ধি এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়া রবি শস্য, বিশেষ করে আলু এবং গমের জন্য কিছুটা ঝুঁকির কারণ হবে। অতিরিক্ত কুয়াশা বা মেঘলা ভাব ছত্রাকজনিত রোগের জন্ম দেবে। তাই কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী ফসলের বাড়তি যত্ন আপনাদেরকে নিতে হবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন, তাহলে কি এই বছর আর জাঁকিয়ে শীত পড়বে না? বৃষ্টির কোনো কি সম্ভাবনা রয়েছে? হাওয়া অফিস জানাচ্ছে, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দেশের কোথাও কোথাও আকাশ থাকবে মেঘলা। এই মুহূর্তে খুব বড় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। তবে সুখবর হলো, এই পরিস্থিতি খুব বেশি দিন স্থায়ী হবে না। আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই ঝঞ্ঝাটি সরে যাবে। ঝঞ্ঝা কেটে গেলেই আবার উত্তর থেকে হাওয়া প্রবেশ করবে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বিনা বাধায় সেই হাওয়া প্রবেশ করবে। চলতি সপ্তাহের শেষের দিকে আগামী সপ্তাহের শুরু থেকেই তাপমাত্রা পারদ আবার দ্রুত হারে নামতে শুরু করবে।
তখন কিন্তু শীতের তীব্রতা এখনকার চেয়ে অনেক বেশি অনুভূত হবে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, সারমর্ম হলো শীত এখনই বিদায় নিচ্ছে না, বরং নতুন করে ফিরে আসার জন্য একটু প্রস্তুতি নিচ্ছে। এখন কয়েকদিন ভোরের দিকে কুয়াশা থাকবে, সাবধানে থাকুন। হঠাৎ আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি কাশি থেকে নিজেকেও এবং শিশুদেরকে রক্ষা করুন। আবহাওয়ার এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।